ওসমান হাদী হত্যার অন্যতম একক আসামি ঘাতক ফয়সালের সর্বশেষ লাইভে আসা বক্তব্যের সর্বশেষ অংশটুকু ভালোভাবে যদি পর্যবেক্ষণ করেন তাহলে সুস্পষ্ট আপনাদের কাছে প্রমাণিত হবে এই হাদি হত্যাকাণ্ডের সাথে বিএনপির অন্যতম হেভি ওয়েট নেতা জননেতা মির্জা আব্বাস ভাইয়ের বিন্দু পরিমাণ কোনো সম্পৃক্ততা নেই, যে কথাটা আমরা প্রথম থেকে খুব জোরালোভাবে বলে আসতেছি। বরঞ্চ এই ফয়সালের সর্বশেষ বক্তব্যের সর্বশেষ অংশটুকু থেকে যেটা সুস্পষ্ট প্রমাণিত হয় যে অন্য কোনো দলের অন্য কোনো ব্যক্তিদেরকে সেখানে ইঙ্গিত করা হয়েছে।
হাদির মুখে শোনা মির্জা আব্বাস ভালো লোক মানুষ, মির্জা আব্বাসের মতো লোক এ কাজ করতে পারে না, যারা করতে পারে তাদেরকে জিজ্ঞাসা করেন। ইসলামের একটা সীমা থাকা উচিত। জামাত শিবিরকে ধরেন,
ওসমান হাদী হত্যার বিচার আমরা সবাই চাই, সেটা ধর্ম বর্ণ নির্বিশেষে সকল দলের সকল নেতাকর্মীরাই চায় যে ওসমান হত্যার বিচারটা হোক, সেটা আমিও চাই। কিন্তু আজকে যে কথাটা আমি প্রথম থেকে বলে আসছি যে জননেতা মির্জা আব্বাস ভাই বিএনপির এমন একজন হেভি ওয়েট পার্সন যে ওনার কিছুতেই এই হাদিকে প্রতিদ্বন্দ্বী বাবার প্রশ্নই আসে না, যেটা সবসময় বলে আসছি। আজকে যদি আপনারা জনপ্রিয়তার ক্ষেত্রে এই হাদিস প্রসঙ্গে যদি কিছু বলেন, আমি সুস্পষ্ট ভাষায় বলতে পারবো, তাহলে আমি মনে করি যে জীবিত হাদির চেয়ে মৃত হাদির জনপ্রিয়তা অনেক অনেক বেশি, এক কথা আকাশচুম্বী যেটা বলা যায় আর কি, ঠিক আছে। আর পার্সেন্টেজ টানতে গেলে আমি বলবো যে উনি জীবিত অবস্থায় ওনার যে জনপ্রিয়তা যদি থাকে ফাইভ পার্সেন্ট, মৃত্যুর পরে ওনার জনপ্রিয়তা আর নাইনটি ফাইভ পার্সেন্ট প্লাস হয়ে হান্ড্রেড পার্সেন্ট হয়েছে, এই হচ্ছে ওনার জনপ্রিয়তা। সুতরাং এই ফাইভ পার্সেন্ট জনপ্রিয়তাকে কেন্দ্র করে জননেতা মির্জা আব্বাস ভাই ওনাকে প্রতিদ্বন্দ্বী পাওয়ার প্রশ্নই আসে না, এই হচ্ছে বিষয়টা। সুতরাং উনি এই জাতীয় কোনো কর্মকাণ্ড করে নিজের গুড়েল নষ্ট করবে বা নিজের রাজনৈতিক দীর্ঘদিনের যে একটা সুনাম সুখ্যাতি রয়েছে সেটাকে ধ্বংস করবে, এটা একটা পাগলও বিশ্বাস করবে না। সবচেয়ে বড় কথা যেটা যেটা আমি সবসময় বলে আসছি যে এই মির্জা পরিবারের উপর বা ওনার ওনাদের রাজনীতিটাকে ধ্বংস করার জন্য এক শ্রেণীর কালো অশুভ ছায়া বা অপশক্তিদের একটা এখানে কুদৃষ্টি কাজ করতেছে। সেটা আমরা জানি খুব ভালো করে যে দেশের মধ্যে কিছু ব্যক্তিরা আছেন বা ব্যক্তিবর্গ বা দলগোষ্ঠী রয়েছেন এবং দেশের বাইরেও কিছু এক শ্রেণীর লোক রয়েছেন। দেশের বাইরে যারা যারা রয়েছেন বা এই ধরনের ওনাকে উদ্দেশ্য করে ওনার রাজনৈতিক ইমেজকে ক্ষুণ্ণ করার জন্য যারা একের পর এক মিথ্যা অপপ্রচার করে যাচ্ছেন বা ওনার সম্পর্কে আজে বাজে মন্তব্য করে যাচ্ছেন, সেই ব্যক্তিগুলোকে আমরা মোটামুটি সবাই চিনি বা দেখে আসতেছি, ঠিক আছে। দেশের ভিতরে এরকম কিছু গাপটি মারা কিছু ব্যক্তি আছে যারা মনে প্রাণে চাচ্ছে এই মির্জা পরিবারের রাজনৈতিক অবস্থানটাকে একেবারে ধ্বংস করে দিতে। তো যাই হোক, যেটা সত্য সেটা আগ্নেয়গিরির মতো সেটা উদ্ভাসিত হবে, এটাকে রোধ করার ক্ষমতা পৃথিবীর কারণেই সবচেয়ে বড় কথা। এটা অবশ্যই দুদিন আগের পরে হবে, যেটা আমি অতীতের প্রথম থেকেই যতগুলো ভিডিও বার্তা মির্জা আব্বাস ভাইকে নিয়ে উদ্দেশ্য করে দিয়েছি তার প্রত্যেকটা বার্তা একই কথা বলেছি, সত্য উন্মোচন হবেই, এটাকে কেউ ধরে রাখতে পারবে না। তো আজকে দেখেন একের পর এক যে ওর ভিডিও বার্তাগুলো আসতেছে, ঠিক আছে, ওকে এই ফয়সালকে কারা দুবাইয়ে পাচার করার জন্য বা চলে যাওয়ার জন্য সহযোগিতা করেছে যে সকল ব্যক্তিদের নাম উনি সুস্পষ্ট ভাষায় ওনাদের নাম মেনশন করেছেন।
আপনি জানতে পারছি আপনি আমার বাসায় আসেন, এরপরে আমি আপনাকে দেশের বাইরে পাঠানোর ব্যবস্থা করব। তো আমি পরে বুঝতে পারিনি, পরে ফেসবুকে দেখলাম, দেখার পরে সঙ্গে লিঙ্ক দিল, দেখার পরে আমি তার ওখানে চলে যাই এবং এক রাত তার ওখানে ছিলাম। তার বাবা ইয়াসিন মোল্লা মোটামুটি পাওয়ারফুল লোক, আর টাকা পয়সা আছে অনেক। তো এই কাউসার যেহেতু র্যাবের সোর্স হিসেবে কাজ করে, তো সে আমাকে হেল্প করছে, অনেক হেল্প করছে, আমি ওখান থেকে চলে আসতে পারছি। আর এই কাউসারই কিন্তু আমাকে হাদির সাথে পরিচয় করে দিয়েছিল। আমার কাজের জন্য কাউসার মোল্লা আমাকে হাদির সাথে পরিচয় করায় দেয়। আমি তার নামটা কেন বললাম, কারণ আমার তাকে সন্দেহ হয়েছে। সে আমাকে দেশ থেকে ই করছে, সেভ করছে, সবকিছু করছে, যেহেতু কাজটা আমি করি নাই, সে জানতো যে আমি কখন হাদির কাছে যাই, কি করি না করি।
সবই জানতো, কারণ আমার কাজের জন্য আমি যাচ্ছিলাম, এটা সে জানতো। যদি সে আমাকে পরিচয় করে দিচ্ছে তাকে আমি, সে নিজেকে এখন ওই নাহিদ সার্জিস, তারপর আপনার হাতি এদের খুব ক্লোজ আমাকে বলছিল, সেই বিদায় আমি তাকে।
ভিডিওগুলোতে আমরা সেগুলো দেখেছি। তো আমার মনে হয় যে এই ব্যক্তিগুলোকে আইডেন্টিফাই করে তাদেরকে গ্রেপ্তার করে তাদেরকে যদি রিমান্ডে আনা হয়, যারা এখনো দেশের মধ্যে আছেন, যাদের নাম মেনশন করা হয়েছে, তাহলে সুস্পষ্ট প্রমাণ হয়ে যাবে যে আসলে এই হাদি হত্যাকাণ্ডের সাথে কারা জড়িত। এমনকি ফয়সাল কোথায় আছে সেটাকেও নির্দিষ্ট একটা জায়গাকে ইন্ডিকেট করে তাকে গ্রেপ্তার করা সহজ হবে, আমার মনে হয় যেটা আর কি। তো যাই হোক, অকারণে কাউকে কোনো একজন ব্যক্তি, নির্দিষ্ট ব্যক্তিকে অপমান অপদস্থ কখনই করাটা ঠিক না, যতক্ষণ না পর্যন্ত সেই ব্যক্তিটার অপরাধ প্রমাণিত না হবে। ঠিক আছে, আজকে মির্জা আব্বাস ভাইকে উদ্দেশ্য করে যখন উনি হাদি হত্যার পরপরই উনি যখন এই ঘটনাস্থলে গিয়েছেন বা হসপিটালে গিয়েছেন, তখন ওনাকে ঘিরে এক শ্রেণীর কিছু লোকেরা যারা খুব কী বলবো আমি কিছু অপ্রীতিকর কিছু মন্তব্য বা উক্তি করে যাচ্ছিলেন, স্লোগান দিয়ে যাচ্ছিলেন, তখন বিষয়টা আমাদের কাছে অত্যন্ত বিব্রতকর মনে হয়েছিল বা অত্যন্ত লজ্জাকর মনে হচ্ছিল যে একজন প্রবীণ নেতা সম্পর্কে এই ধরনের উক্তিগুলো কেন করা হচ্ছে, যেহেতু উইদাউট কোনো প্রমাণ নেই, সোজা কথা। এমনকি হাদিও কিন্তু কখনো নিজেকে মির্জা আব্বাস ভাইকে ওনার প্রতিদ্বন্দ্বী বা অপশক্তি বা এই ধরনের কোনো কিছু হাদি কখনো মনে করেননি, প্লাস এরকম কোনো উক্তিও উনি কখনো করেননি, প্লাস মির্জা আব্বাস ভাইয়ের পক্ষ থেকে কখনো আসেনি। কারণ এখানে রাজনৈতিকভাবে সবারই অংশগ্রহণ করার একটা অধিকার আছে, এটা মির্জা আব্বাস ভাই মনে প্রাণে বিশ্বাস করেন। সেক্ষেত্রে উনি দাঁড়াইছে, ভালো কথা, উনি দাঁড়াবে ওনার স্থান থেকে, মির্জা আব্বাস ভাই মির্জা আব্বাস ভাইয়ের স্থান থেকে দাঁড়াবে, ঠিক আছে। ঢাকা আট আসনের যারাই ওখানকার ভোটার, যে কোনো সাধারণ মানুষ চাইলে যদি তার সেই রাজনৈতিক যদি গ্রহণযোগ্যতা থাকে, জনপ্রিয়তা থাকে, সবারই দাঁড়ানোর একটা অধিকার আছে, যেহেতু এটা গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক ধারা অনুযায়ী সবারই দাঁড়াতে পারে।